দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, গরুটি দেখছেন উনি। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর।
হ্যাঁ,
গত সপ্তাহ চাইতে শীত একটু কমে যাওয়ার কারণে আমদানি প্রচুর আমদানি হয়েছে, বাইরের খামারিও আসতেছে, যারা ব্যবসা করে তারাও পাটিপত্র আজকে কেনাকাটা প্রচুর আমদানি হচ্ছে ভাই, বেচা কিনা চলতেছে।
আচ্ছা, প্রচুর আমদানি হচ্ছে। আচ্ছা, এইটা দাম করছেন আপনি?
কি দাম ভাই? দেওয়া যাবে না? দিলে কত কত হলে দেওয়ার পারবো? 3000 দেবো? 63?
63,000 বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেস্ট কোয়ালিটির একটি। আসসালামু আলাইকুম।
85,
কেবল 6টা মাস হচ্ছে, কেবল 6 মাস হচ্ছে বাচ্চাটির বয়স। সেই বাচ্চা শাহীওয়াল। কত বলছেন? কত কত চাইছে উনি?
68, 75।
75। এই যে এখানে একটা জোড়া দামদর চলছে, আমরা শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে তুমুল হারে কিন্তু।
জোড়া জোড়া।
দিলে খবর দিই, দিব খবর দিদা কত ভালো হবে।
উঠে পাবে না 35 ভেঙে। হবে না, হবে না, হবে না, 35 হবে না, 35 ভেঙে
দা দিদা দে খবর দিদা। আরে দি
আরে দেওয়া যাবে না রে ভাই,
32 দিদা,
আমি যেটা চাইছি ওটাই দাও, নিলে নাও।
আপনি কত চাইছেন?
হ্যাঁ, 42 চাইছি না,
আপনি কত চাইছেন? 42।
32 দিব রে ভাই,
32।
আচ্ছা তুমি কম আমি 32, সমস্যা
এই যে 32 পর্যন্ত উঠছে।
পারলে
দেখা 32 দিব
হবে না।
দেখছিলাম এখানে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
সামান্য দেওয়া যাবে? দিবে? যাও যাও, তাও দিবেন না ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
71 78 চাই।
78 চাইছে। শাহীওয়াল।
এটা কত ভাই? এটা
কত বলছেন? কত? তিনটাই?
60 ভাঙতে বলছি, 59 করে
হ্যাঁ, 59 করে পার পিস, 66 করে চাই।
66 করে স্যার
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চলো একটু দেখি।
দিবি যা,
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো।
লেখার টাকাটা দিয়ে না
আচ্ছা
74 76।
74। আচ্ছা
লাস্টে বললাম যে লেখার টাকাটা দিয়ে দেবো যান 50 টাকা।
ভাই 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা বগুড়া শহর থেকে আসছি।
বগুড়া শহর থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
হ্যাঁ
কেমন সহযোগিতা করলো বেলাল ভাই?
ভাই, ভালো সহযোগিতা করছে আমাদের জন্য। আমরা যদি 10 টাকাতে পাইনি 5 টাকাতে সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের উপযুক্ত লোক, অনেক ভদ্র ভালো ভাই, আমাদের ঘুষ কিছু খায় না।
লোক হিসাবে কেমন মনে হলো? হ্যাঁ, আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, একটু দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
ভাই এটা 92, 100 কোয়ালিটি।
এইটা 92, 100 কোয়ালিটি, 92। এই পাশেরটা 66।
66।
এটা বকনা।
হ্যাঁ বক না ভাই, কি 58।
আচ্ছা, গির কত হলো এটা? 58। এই পাশেরটা
এটা হচ্ছে 102, 2 ডবল নাবে ডবল কম্বল সব ভাই।
102, 100। আচ্ছা, ডবল নাবির ডবল কম্বল, 102।
গরু মডেল কি ভাই, ওজনও 4 মণ আছে।
ওজনে 4 মণ আছে। এই পাশেরটা কত হয়েছে?
এটা 105, ওজন 4 মণ প্লাস।
105। ওজন 4 মণ প্লাস, 105,
হ্যাঁ 25-এ, হ্যাঁ 25-এ।
25-এ। এই পাশেরটা হাট সেরা কত হয়েছে এটা?
এই যে হাত সেরা ভাই, হ্যাঁ হাত সেরা 118।
1,18,000,
হ্যাঁ এই কত বাবা, উঠে তো বাবা, দেখাও বাবা, গরু হতে হবে ভাই।
1,18,000। গরু হতে হবে 1,18,000। এ পাশেরটা?
এটা 75।
আচ্ছা, এগুলো যাবে বগুড়া আজকে।
হ্যাঁ ওই যে ওই পাশে একটা আছে 105।
ওই পাশেরটা 105, হাই ভোল্টেজ
দেখেন না গরুটা হাই ভোল্টেজ গরু।
শাহীওয়াল। আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।